সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছো তাদের কিন্তু একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তাদের পরীক্ষা কোন পদ্ধতিতে হবে বা এই পরীক্ষার মার্ক কিভাবে দেওয়া হবে সেই ব্যাপারে কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে 2024 শিক্ষাবর্ষে শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা সংক্রান্ত একটি নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে এই ব্যাপারে একটি তথ্য কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো শিক্ষা বোর্ড এটা জারি করেছে। তো দেখো, এখান থেকে তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করেছে। তো এর আগে কিন্তু কোনো পরীক্ষা হয়নি, এখন কিন্তু পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা হবে। তো সেইটারই কিভাবে হবে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। এই যে তোমাদের হাতে আর সামনে কয়েক মাস সময় আছে, এরই মধ্যে এই শর্ট সিলেবাসের আওতায় পরীক্ষা হবে। তো এই শর্ট সিলেবাসের মধ্যে কি কি আছে সেটা কিন্তু আমি তোমাদের কিছুক্ষণ পরে দিয়ে দিব, তো তোমরা আমাদের সাথেই থাকো। তো এখানে কিভাবে পরীক্ষা হবে চলো আমরা সেটা প্রথমে জেনে নিই। ১ নম্বর, 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2022 সালে প্রণীত। অর্থাৎ তোমাদের হাতে যে বইটা এখন আছে সেই বই থেকে কিন্তু প্রশ্ন হবে। তো এখানে হবে হচ্ছে মূল্যায়ন পদ্ধতি হবে দুটো পদ্ধতিতে, শিক্ষণকালীন মূল্যায়ন আর বার্ষিক পরীক্ষায় দুটি ভাগে অনুষ্ঠিত হবে। ৩ নম্বরটা, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজ নিজ তত্ত্বাবধান শিক্ষকগণ দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন নামের যে কোর্সটি আছে সেটা কিন্তু তোমাদের শিক্ষকরাই নিবে। তো এটাই বলা হচ্ছে। আর আরেকটা হবে হলো তোমাদের খাতায় লিখতে হবে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা, সেটা হবে দুইভাবে মূল্যায়ন হবে। তো 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। তো অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন একটা আর বার্ষিক পরীক্ষা আর একটা, এই দুইটা তোমাদের পরীক্ষা হবে আর কি। তো এখানে দেখো, এখানে মোট নাম্বার হবে 100। 100 নম্বরের মধ্যে 30% হলো এই যে শিক্ষণকালীন মূল্যায়ন, আর বাকি 70% হবে তোমাদের এই যে পরীক্ষার গুরুত্ব বা বার্ষিক পরীক্ষা যেটা তোমরা বলো সেটা। তো এই পরীক্ষার মার্কিং বা নাম্বার কিভাবে দেওয়া হবে, রেজাল্ট কিভাবে দেওয়া হবে সেটা কিন্তু জিপিএ সিস্টেমে কিন্তু এটা দেওয়া হবে। তো জিপিএ 5 বা জিপিএ 4 আগের যে সিস্টেমটা ছিল সেভাবে কিন্তু দেওয়া হবে। 5 নম্বর, শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশিকা। তো এটা হচ্ছে প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকের নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ। এখানে শিক্ষণকালীন যে মূল্যায়ন সেটা কিভাবে শিক্ষার্থীরা উপস্থাপন করবে বা কিভাবে পরীক্ষা দিবে এই ব্যাপারে কিন্তু নির্দেশনা দিয়েছে। এখানে বলছে একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন। এখানে তোমরা ক্লাসে যেগুলো করেছো আর কি, বা তোমাদের বইতে যেভাবে বলা আছে সেভাবে কিন্তু এই যে সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতায় যেগুলো পড়বে, তো সংক্ষিপ্ত পাঠ্যসূচি আমি দিয়ে দিব। তো সেগুলোর মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের সম্পূর্ণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ এইটা বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার আগেই এটা সম্পূর্ণ করতে হবে। 6 নম্বরটা হলো বার্ষিক পরীক্ষার মূল্যায়ন। বার্ষিক পরীক্ষা হবে হচ্ছে 100 নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে, আর লিখিত পরীক্ষার সময় হবে 3 ঘন্টা। এটা কিন্তু মাথায় রাখবে, 3 ঘন্টা সময়। আর লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন নির্দেশিকা, প্রশ্ন কাঠামো, মান বন্টন, বিষয়ভিত্তিক নির্দেশিকা বিস্তারিত দেওয়া আছে। তো ওই যে আমি যেটা বললাম যে শর্ট যে সিলেবাসটা আছে ওটার মধ্যে কিন্তু, সেটার মধ্যে কিন্তু আমি দেখাবো একটু পরেই। তো ওটার মধ্যে কিন্তু এই যে এই বিস্তারিত নির্দেশিকা দেওয়া আছে। তো বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্ন দেওয়া আছে। তো বিষয়ভিত্তিক নির্দেশনা অর্থাৎ এই শর্ট সিলেবাসের মধ্যেই আমি যেটা দেখাবো সেখানে কিন্তু কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে যে এইভাবে প্রশ্নটা করতে হবে, অর্থাৎ এমসিকিউ হবে নাকি লিখিত হবে না শর্ট প্রশ্ন হবে, বর্ণনামূলক হবে নাকি লিখিত কিভাবে দিতে হবে সেগুলা আমি দেখাবো একটু পরেই। তো লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক খাতা দিতে হবে, অর্থাৎ বিদ্যালয় তোমাদের খাতা দিবে, পরীক্ষায় যেভাবে খাতা দেয় সেভাবে। বার্ষিক পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ অর্থাৎ গ্রেডিং সিস্টেম আমি প্রথমে যেটা বললাম সেটা দিতে হবে। তো গ্রেডিং সিস্টেম তোমরা অনেকে জানো, অনেকে জানো না। সেই ক্ষেত্রে এই যে 80 থেকে 100, 100-র মধ্যে যেহেতু পরীক্ষা হবে, এটা পেলে হবে এ প্লাস, তারপরে A, A minus, B, C, D, F, এটা কিন্তু ফেল, এটা কিন্তু ফেল, আর এটা হচ্ছে এ প্লাস। তো তোমরা এটুকু বুঝতে পারলে যে তোমাদের বার্ষিক পরীক্ষাটা হবে কিভাবে হবে সেটা এখানে বলা হচ্ছে। আর এখন আমি তোমাদের দেখাবো যে কিভাবে এই শর্ট সিলেবাসটা তোমরা কিভাবে পড়বে বা শর্ট সিলেবাসে কি কি দেওয়া আছে সেটা আমি এখন তোমাদের দেখাবো। তো আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।